সম্মানিত শ্রোতা ও প্রিয় বন্ধুরা, আমি Dr. Farida Khatun Chhobi, physical medicine বিশেষজ্ঞ, অর্থাৎ pain, arthritis, প্যারালাইসিস বা নিউরোলজিক্যাল রোগগুলোর রিহ্যাবিলিটেশন বিশেষজ্ঞ চিকিৎসক। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের সেশনে। ঠিক গত সেশনটিতে BELL'S PALSY, যা কিনা মুখমণ্ডলের সবচেয়ে কমন প্যারালাইসিস, তা নিয়ে আলাপ করেছিলাম। আমরা জেনেছি বেলস পলসির কারণ, লক্ষণ, রোগ নির্ণয় ইত্যাদি বিষয়। আজ আমরা সে প্যারালাইসিসের চিকিৎসা সম্বন্ধে শুনব। physical medicine বিশেষজ্ঞ চিকিৎসক হিসেবে রোগীর অবস্থা অনুযায়ী আমরা treatment প্ল্যান করি। যেমন কতদিন আগে শুরু হয়েছে জানতে হবে। 7 দিন অতিক্রান্ত হয়ে থাকলে ওষুধের ব্যবস্থাপনাটি একটু ভিন্ন হবে, আর 7 দিনের মধ্যে হয়ে থাকলে স্টেরয়েড ওষুধ, অ্যান্টিভাইরাল জাতীয় ওষুধ প্রেসক্রাইব করা যেতে পারে। আক্রান্ত পাশের চোখ যেহেতু বন্ধ হয় না, চোখে ড্রপ দেওয়ার প্রয়োজন হয়। বেলস পলসির physiotherapy র মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যা, সেটি হলো মুখমণ্ডলের এক বিশেষ ধরনের ব্যায়াম, যাকে বলা হয় PNF বা প্রোপ্রিওসেপটিভ নিউরোমাসকুলার ফ্যাসিলিটেশন। এটি দৈনিক দুবেলা করে 3 মাস করে যেতে হয়। বিস্তারিত হয়তো কখনো পরে আপনাদের দেখাবো। ইনস্ট্রুমেন্টাল থেরাপিগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো IRR বা ইনফ্রারেড রেডিয়েশন, অনেকের ক্ষেত্রে প্রয়োজন হয়, এবং খুব গুরুত্বপূর্ণ আরেকটি থেরাপি হচ্ছে EST বা electrical stimulation therapy. EMG biofeedback নামে আরও একটি থেরাপি আছে যেটি খুব উপকারী। কিছু রোগীর ক্ষেত্রে স্পিচ থেরাপিরও দরকার হয়ে পড়ে। রোগীকে কিছু কিছু নিয়ম কানুন মেনে চলতে হবে, যেমন বাইরে বেরোনোর সময় চোখে চশমা, সেটা হতে পারে 0 পাওয়ারের অথবা সানগ্লাস পরবেন, যেন আক্রান্ত চোখে ধুলোবালি, ময়লা, জীবাণু ঢুকতে না পারে। আর আপনি যদি চশমাধারী হয়ে থাকেন তাহলে তো কথাই নেই। ঘুমানোর সময় দিনে হোক বা রাতেই হোক আক্রান্ত চোখটি আইপ্যাড দিয়ে ঢেকে রাখুন, যেন চোখে কোনো কিছু না পড়ে। আইপ্যাড আপনি ওষুধের দোকানে পেয়ে যাবেন। ঠান্ডা লাগানো যাবে না, যেমন ঠান্ডা আবহাওয়া বা পরিবেশ এড়িয়ে চলতে হবে। জার্নির সময় গাড়ি, বাস বা ট্রেনের খোলা জানলা দিয়ে আসা ঠান্ডা বাতাসটা কিন্তু খুব ভালো লাগে, কিন্তু সেটি কানে লাগানো যাবে না, কান ঢেকে রাখতে হবে, ওটা ক্ষতিকর। ও আইসক্রিম ও ফ্রিজে ঠান্ডা খাবারও খাওয়া যাবে না, সরি। কদাচিৎ মুখাবয়বের বিকৃতি থেকে গেলে কিছু ইনভেসিভ treatment এর দরকার হয়ে পড়ে, যেমন বটুলিনাম টক্সিন বা বটুলিনাম ইনজেকশন নেওয়া। আরো খারাপ কেসে প্লাস্টিক সার্জারির প্রয়োজন হয়, যেমন ফেসিয়াল লিফট।
মুখমণ্ডলের পক্ষাঘাতের চিকিৎসার পাশাপাশি অন্যান্য অসুখ বিসুখ যদি থেকে থাকে তার চিকিৎসাও করতে হয়। লাইক অনেকেরই বেলস পলসির সাথে ডায়াবেটিস থাকে, সেক্ষেত্রে ডায়াবেটিসের যথাযথ চিকিৎসা আমরা প্রেসক্রাইব করি। প্রিয় বন্ধুরা, ঠিক এর আগের ভিডিওটিতে আমরা বেলস পলসির কারণ, লক্ষণ ইত্যাদি জেনেছিলাম। আজ শুনে নিলাম এ রোগের চিকিৎসা সম্বন্ধে। তবে চিকিৎসা নিজের হাতে নিতে যাবেন না, কারণ আগে তো নিশ্চিত হতে হবে যে চেহারার এই পক্ষাঘাতটি বা ফেসের এই প্যারালাইসিসটি বেলস পলসি কিনা, নাকি এটি স্ট্রোক অথবা ব্রেইনের অন্য কোনো রোগের লক্ষণ হিসেবে দেখা যাচ্ছে। তাই সতর্ক হন, যত্নবান হন এবং আমার সঙ্গেই থাকুন। শিগগিরই ফিরব অন্য কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। আসসালামু আলাইকুম।